শিলিগুড়ি জলপাই মোড়ে বিভিন্ন সচেতনতামূলক কার্যক্রমের মাধ্যমে উদযাপিত হল পথ নিরাপত্তা সপ্তাহ।
দুর্ঘটনাকে 0 শতাংশে আনার প্রচেষ্টায় বুধবার জলপাই মোড় ট্রাফিক গার্ডের উদ্যোগে অনুষ্ঠিত হল ট্রাফিক সচেতনতা শিবির। এদিন অনুষ্ঠানে খুদেরা পথ চলতি বাইক আরোহীদের নিজের হাতে হেলমেট পরিয়ে সচেতনতার বার্তা দেয়। পাশাপাশি গাড়িগুলোতে Safe Drive Save Life sticker লাগিয়েও সচেতন করা হয়। এছাড়াও এদিন জলপাই মোড় থেকে একটি ট্রাফিক সচেতনতা র্যালি বের করা হয়, যা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। শিবিরে উপস্থিত ছিলেন police commissioner C Sudhakar, DCP traffic Biswachand Thakur, ADCP traffic Abhishek Majumdar সহ অন্যান্যরা। এই বিষয়ে পুলিশ কমিশনার সি সুধাকর জানান,
আমরা ট্রাফিক সেফটি উইক চলছে এটা, আমরা বিভিন্ন প্রোগ্রাম করছি এটা। আজকে আমরা জলপাই মোড়ে এটা প্রোগ্রাম করছি এটা। আমাদের একটা আবেদন আছে, এটা হেলমেট পরে এটা বাইক যারা চালায় না, এটা হেলমেট পরে এটা বাইক চালায়, সেই জন্য বাচ্চাদেরকে নিয়ে আসি, বাচ্চাদের মাধ্যমে ওটা হেলমেট পরাচ্ছি এটা, যারা হেলমেট পরছে না এটা।
যাদের বলা আছে সবাই রেডি হও, র্যালিটা গাড়িগুলো নিয়ে রেডি হও, সবাই গাড়িতে ওঠো, গাড়িতে ওঠো। রোড দিয়ে যাবো, এসএস রোড দিয়ে থানা মোড় যাবো।
আমরা চেষ্টা করছি এটা ট্রাফিক অ্যাক্সিডেন্ট কমানোর জন্য। এটা আপনার মাধ্যমে সবাইকে পাবলিককে আমি একটা অনুরোধ করছি এটা, আপনারা পুলিশ সঙ্গে থাকুন, হেলমেট পরে বাইক চালান আর ট্রাফিক আইন কানুন মেনে চালান।
সবাই আমাদের অফিসের সামনে বাইকগুলো নিয়ে যাও, বাইকগুলো নিয়ে যাও। রাজু, বড় গাড়িটা এখানে সামনে লাগাও রাজু, রাজু।
অন্যদিকে সড়ক নিরাপত্তা সপ্তাহের তৃতীয় দিনে বাগডোগরা বিহার মোড় দখল নিল কচিকাঁচারা। তারা এবার ট্রাফিক পুলিশের ভূমিকায়। বাগডোগরা ট্রাফিক গার্ডের উদ্যোগে সড়ক নিরাপত্তা সপ্তাহ কর্মসূচির তৃতীয় দিনে ট্রাফিক পুলিশের বিশেষ অভিযান চলে। বাগডোগরার একটি বেসরকারি স্কুলের পড়ুয়ারা ট্রাফিক সামলানোর দায়িত্ব নেওয়ার পাশাপাশি সাধারণ যানবাহন চালকদের সচেতন করে। এই অভিযানের সময় দেখা গেছে যে কিছু লোক নিজেরা হেলমেট পরেছিলেন, কিন্তু তারা তাদের বাচ্চাদের হেলমেট ছাড়াই গাড়িতে তুলে নিয়ে গিয়েছিলেন। এটি দেখে স্কুলের শিক্ষার্থীরা এগিয়ে এসে তাদের বুঝিয়ে দেন যে ট্রাফিক নিয়ম অনুসারে 4 বছরের বেশি বয়সী শিশুদের হেলমেট পরা বাধ্যতামূলক।